প্রথম যেটা দাবি হচ্ছে, ডাক্তাররা যারা ডিউটি করছে তাদের প্রথম হচ্ছে সেফটি। সেফটিটা আমাদের কাছে প্রথম। আমরা আমরা জনসাধারণকে যে পরিষেবা দিচ্ছি, পরিষেবার জন্য কিন্তু আমরা মার খাওয়ার জন্য না। এবং আমাদের কোনো সিনিয়র, আমাদের কোনো জুনিয়র যাতে কোনো দুষ্কৃতীদের হাতে যাতে না তারা কোনো আক্রমণ হয়। এই যে এই যে ঘটনাটা আরজি করে যে ঘটেছে, এটা কিন্তু সব জায়গায় ঘটতেই পারে। তার জন্য আমরা সরকারকে একটা জিনিস প্রথমে জানাবো যে ডাক্তারদের এবং যারা মেডিকেল প্রফেশনে হসপিটালে কাজ করে তাদেরকে সেফটিটা আগে আমাদের প্রথমে দিতে হবে রাজ্য সরকারকে। খালি ঘটনা ঘটে যাওয়ার পরে এই দেবো ওই দেবো এই কথা কিন্তু আমরা আমাদের চলবে না। আমাদের কাছে প্রথম কথা হচ্ছে আমাদের ডাক্তারদের এবং সিস্টারদের এবং হসপিটালে প্রত্যেকটা স্টাফদের আমাদের সিকিউরিটি রাজ্য সরকারকে দিতে হবে। খালি ঘটনা ঘটার পর বলবে আমরা এই দেবো ওই দেবো, আমরা এই আমরা মানতে পারবো না এই জিনিস। নাহলে কিন্তু আমরা প্রথম কথা যেটা হচ্ছে আপনার আমি আমি আপনার প্রথম কথাটার উত্তরটা দিই। এই যে ছত্রিশ ঘন্টা একটা ডাক্তার একটা ডিউটি করতে কেন হচ্ছে, তার কারণ হচ্ছে যেটা পশ্চিমবাংলা ডাক্তার তো কম নেই, কিন্তু ডাক্তারদের যে চাকরির ব্যবস্থা আপনারা খোঁজ নিয়ে দেখবেন লাস্ট টেন ইয়ার্সে ডাক্তারদের কত পার্সেন্ট চাকরি আমাদের হয়েছে। চাকরি নেই, চাকরি নাই নেই বলে কি হচ্ছে, স্টুডেন্টদের দিয়ে যে ডিউটি করানো হচ্ছে, কিছু করার নেই। কারণ হচ্ছে জনসাধারণকে যে হচ্ছে পরিষেবা দিতে আমাদের হবে, কিছু করার নেই, সেই পরিষেবা দিতে গিয়ে এই সমস্যাটা আমাদের হচ্ছে। চাকরি কোথায়, চাকরি শুনুন, আমরা এসব কিছু বুঝি না, কাকে বলি দিল আমাদের জেনে লাভ নেই। আমাদের আসল ঘটনাটাকে আমাদের সামনে আনতে হবে। কে পাটা কাকে বলি দিল আমাদের ওইসব জেনে লাভ নেই। আমাদের যেটা দরকার ন্যায় বিচার আমাদের পাচ্ছি না বললাম আমরা, পেতে আমাদের হবে, তার জন্যই আমাদের এত আন্দোলন।
কিন্তু ন্যায় বিচার কি পাচ্ছেন আপনারা? কিন্তু যারা এই নোংরা ঘটনা ঘটালো তারা কিন্তু এখনো অন্তরালে রয়েছে।
সেইটাই তো, তার জন্যই তো আমাদের আন্দোলন, যে তাদেরকে খুঁজে বার করতেই হবে, যেন তেন প্রকারে সরকারকে খুঁজে বার করতেই হবে তাদেরকে।
কিন্তু পাশে
শুনুন, আমাদের পরিষেবা কিন্তু কোনো দিকে কোনো ঘাটতি নেই। আমাদের হসপিটাল সুপার আমাদের একটা কথাই বলেছে, তোমরা যাই করো কিন্তু পরিষেবা কিন্তু ব্যাহত করো না। কিন্তু আমাদের পরিষেবা কিন্তু ব্যাহত নেই। আপনি খোঁজ নিয়ে দেখবেন আমাদের আউটডোর কন্টিনিউ রয়েছে, আমাদের এমার্জেন্সি কন্টিনিউ রয়েছে। আমরা এই যে আজকে আন্দোলনের রাস্তায় বেরিয়েছি, আমাদের ওয়ার্ডে কিন্তু ডাক্তার পর্যাপ্ত পরিমাণ ডাক্তার রয়েছে এবং যে সমস্ত পেশেন্টরা যারা অ্যাডমিশন হচ্ছে তারা প্রত্যেকটা পরিষেবা নিখুঁতভাবে তারা পেয়ে যাচ্ছে।
কতটা আশাবাদী আপনারা বিচার পাবে বলে মনে হয়? We want justice. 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 We want
No safety, no duty.
No safety, no duty. No safety, no duty. No safety, no duty.
Justice का नारा लगा रहे हैं, जब तक इंसाफ नहीं मिलेगा तब तक जो है कैंडल मार्च जो है लगातार जारी रहेगा। अलग अलग
Justice! Justice!
Justice! We want justice! We want justice! We want justice! We want
Justice!
Justice! Justice! Justice! We want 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 justice! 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 We want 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 justice! Justice!
যেটা আমাদের অপরাধীদের ধরা ধরা হোক এবং দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক এবং যেটা যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি, এতে আমরা কোনো ডিলে চাই না। যতদিন না অপরাধী শাস্তি পাচ্ছে আমাদের এই আন্দোলন চলতে থাকবে। সেটা তো তদন্তের পরই জানা যাবে, সেই বিষয়ে তো আমি কমেন্ট করতে পারবো না।
বা পুলিশ তাদের গার্ড করছে, এটাকে কি বলবেন?
আমরা চাই তাড়াতাড়ি যে অপরাধী, তাদের অনেক রকম মেডিকেল সায়েন্স অনেক এগিয়ে গেছে, বিভিন্নভাবে অ্যানালিসিস করে তাদের স্যাম্পল ম্যাচ করে ধরা সম্ভব, তার আরও অনেক অ্যাডভান্সড উপায় আছে, সেভাবে ধরা হোক দোষীকে। আমরা সেই জন্যই চাই যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি অপরাধীদের ধরা হোক। Justice delayed is justice denied. Outdoor emergency service নয়, আমরা রেসিডেন্টরা সব রকম নন এমার্জেন্সি সার্ভিসেস থেকে বিরত থাকছি। ওয়ার্ডের কোনো এমার্জেন্সি সার্ভিসেস কোনো ব্যাঘাত ঘটছে না, এমার্জেন্সি ওয়ার্ডের অনকল সব একই রকম চলছে। আর আমাদের সিনিয়র যারা আছেন তারা আউটডোর করছেন, সবসময়ই আউটডোরে আছেন। আমরা রেসিডেন্টরা সমস্ত রকম নন এমার্জেন্সি ডিউটি থেকে বিরত থাকছি। অবশ্যই সেগুলো আমাদের প্রাইমারি দাবি নয়, কিন্তু সেগুলোও আমাদের দাবির মধ্যে আছে। দেখুন, আমরা কোনোভাবেই ওভারওয়ার্ক করাকে গ্লোরিফাই করি না। একজন ডাক্তার যদি নিজে সুস্থ মস্তিষ্কে সুস্থ শরীরে পরিষেবা না দিতে পারে, তাহলে রোগী কি করে সুস্থ হবে? ডক্টরদেরই যদি এই পরিস্থিতি হয়, একটা সেফ ওয়ার্কিং এনভায়রনমেন্ট যেখানে এক্সপেক্টেড, সেখানে রোগীরা কোন ভরসায় যাবেন? ফিমেল পেশেন্টও তো থাকে, ফিমেল ওয়ার্ডও তো থাকে, সেখানে কি এক্সপেক্টেড তাহলে?
রিসেন্টলি দেওয়া হয়েছে।
এর আগে
এর আগে হসপিটালের গার্ড ছিল, পুলিশ পোস্টেড ছিল না, এখানে পুলিশ আউটপোস্ট ছিল না আগে।
সে তো কতটা
এখন হ্যাঁ যেতে পারে, সেটা তো শুধু এখানকার সমস্যা না, সেটা আমাদের পুরো হেলথ সিস্টেম অ্যাট ফল্ট। এটা তো বারবার ডাক্তার নিগ্রহের ঘটনা কেন ঘটছে তাহলে?
এটা কি দাবি থাকবে আপনাদের?
অবশ্যই অবশ্যই, একজনের সাথে ঘটনা ঘটেছে, কাল আমার সাথে ঘটতে পারে, আমার ক্লোজ কারোর সাথে ঘটতে পারে। এবং যেখানে সেফ ওয়ার্কিং প্লেসে এরকম হচ্ছে, সেখানে তো রাস্তায় ঘাটে যে কোনো মেয়ে আনসেফ। আমরা তাই আশা করছি। আর যতক্ষণ না আমাদের এই আন্দোলন ফ্রুটফুল হবে, আমাদের আন্দোলন চলতে থাকবে।
আপনার নাম? আপনার Thank you.
Doctor Bijita Karmakar.
We want justice. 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 Bangla doctor, Bangla doctor.
এই কতটা আশাবাদী ন্যায় বিচার পাবেন বলে?
আমাদের আমরা ন্যায় বিচার পাবোই, তার জন্য আমাদের এত আন্দোলন।
আপনার নাম?
আমার নাম ডক্টর অভিজিৎ।
আপনারা দেখছেন N P S নিউজ, সবার সাথে সবার মাঝে।